নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ এই তাকবীর দেওয়া যাবে কিনা? দেখুন, নারা মানে হলো ধ্বনি, নারা মানে কি? ধ্বনি, আওয়াজ। নারায়ে তাকবীর মানে হলো তাকবীরের ধ্বনি দাও, অর্থাৎ আল্লাহু আকবারের আওয়াজ দাও, তখন সবাই আল্লাহু আকবার বলে, তাই না? নারায়ে রিসালাত যে, এটার অর্থ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব তার রাসূল হওয়ার ধ্বনি দাও, তখন মানুষ কি বলে? ইয়া রাসূলুল্লাহ, তাই না? নারায়ে রিসালাত বললে কি বলে? ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর যেটা, এটা তো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, ভুরি ভুরি জায়গায়। নামাজের শুরুতে তাকবীর আছে না নাই? আজানে তাকবীর, বড় কোনো কিছু অর্জন হলে তাকবীর, উপর দিকে ওঠার সময় তাকবীর, বহু জায়গায় তাকবীর আছে। জিলহজের প্রথম দশকে প্রচুর পরিমাণে তাকবীর আছে, ঈদের নামাজে যাইতে তাকবীর আছে, হ্যাঁ, বিভিন্ন সময় তাকবীর আছে। এবং তাকবীর এটা আল্লাহর বড়ত্ব বর্ণনা করলে অনেক সওয়াব হয়, এটা নির্দেশ কোরআন হাদিসে আসছে। এই জন্য কাউকে তাকবীরের ধ্বনি দিতে বলা এটা ভালো, এটা খারাপ কিছু না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই কথার ধ্বনি দাও, এটা বললে হে আল্লাহর রাসূল বলা, এটার কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও তো নাই। সেই সাথে নারায়ে রিসালাত মানে রাসালাতের ধ্বনি বা রাসূলের ধ্বনি যেটাই বলেন, এটার জবাবে ইয়া রাসূল, হে আল্লাহ রাসূল বলাটা কিভাবে মানে মিলে কিভাবে? তারপরেও যদি আপনি টেনে টেনে বলেন ঠিক আছে, মানে তাকে আল্লাহ রাসূল হিসেবে আমরা স্বীকার করছি, সেটা আমরা বললাম, তাহলে আমার প্রশ্ন হলো ইয়া রাসূলুল্লাহ বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এখানে উপস্থিত আছেন? তাহলে আপনি ইয়া রাসূলুল্লাহ কোন হিসাবে বলছেন? আপনি যে দুরূদ পড়তেছেন নামাজের মধ্যে, সেই দুরূদও তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখান নাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ শিখাইছেন। তার কবরের পাশে, তার রওজার পাশে যান, সেখানে গিয়ে ইয়া রাসূলুল্লাহ বলেন, সেটা একটা ব্যাপার। কিন্তু আপনি দূর থেকে বসে ইয়া রাসূলুল্লাহ বলতেছেন, আমার দেশে অনেক মানুষ আছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করে, তারা মনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো জায়গায় উপস্থিত, এবং এই জন্য অনেকে দেখবেন মিলাদে কিয়াম করে দাঁড়িয়ে যায়, নবীর জন্য চেয়ার রেখে দিয়ে উনি হাজির হয়ে গেছেন। এই আকীদা আহলে সুন্নাত জামাত আকীদার পরিপন্থী, এবং এই আকীদা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করা শিরকুন আকীদা। অতএব ওই আকীদা থেকে যদি কেউ ইয়া রাসূলুল্লাহ বলে এবং এই ধ্বনি সে দেয়, তাহলে সেটা বুঝতে হবে যে সরাসরি বিভ্রান্তি এবং এই ধ্বনি জায়েজ নাই। জামিয়া বিন্নুরি টাউন করাচির একটা ফতোয়া, পাকিস্তানের স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, তারা এটাকে সরাসরি না জায়েজ বলেছেন যে নারায়ে রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ এরকম কোনো ধ্বনি দেওয়া জায়েজ নাই। সবচেয়ে বড় কথা হলো ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বিভিন্ন যুদ্ধের সময় ধ্বনি দিয়েছেন না দেন নাই? তাকবীর দিয়েছেন না দেন নাই? কোন তাকবীরে, কোন নারাতে তাকবীর ছাড়া এই নারায়ে রিসালাতের কোনো ধ্বনি কোনো সাহাবী দিয়েছেন কিনা দেখেন তো, একটু বাইর করেন তো। এটা জাল হাদিসই বাইর করেন না যে নারায়ে রিসালাত বলছে সাহাবীরা ইয়া রাসূলুল্লাহ বলে উঠছে, আছে কিনা? যদি না থাকে তো আপনি এটা কোত্থেকে পাইছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন। আল্লাহকে আল্লাহর পর্যায়ে রাখতে হবে, আল্লাহর সাথে তুলনাযোগ্য পৃথিবীতে আর কেউ, পৃথিবী কেন কোথাও নাই। আল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা লিখতে আমরা অনুৎসাহিত করি। ইনস্টিড অফ নারায়ে তাকবীর আমরা লিখতে বলি লিল্লাহে তাকবীর, অথবা লেখা যায় তাকবীর এপাশে আল্লাহু আকবার। এটা সুন্নাতে ওমর। সাইয়েদনা ওমর প্রথমেই মিছিল দিয়েছেন, এই স্লোগান দিয়েছেন। অনেকবার বলেছি, আপনারা জানেন। আস্তে আস্তে পরিবর্তনের দরকার আছে না নাই? সাইয়েদনা ওমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন, বিশ্বনবীর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলাইসাল কোরআন কিতাবুন হক, কোরআন কি সত্য কিতাব নয়? আপনি কি সত্য রাসূল নন? ইসলাম কি সত্য ধর্ম নয়? বিশ্বনবী বললেন, বালা ইয়া ওমর, সব সত্য। ওমর ফারুক বললেন, সব সত্য হলে আর why secretly you preach the দাওয়া? আপনি লুকিয়ে দাওয়া করবেন কেন? স্টার্ট ওপেনলি, ওপেন দাওয়া শুরু করে দেন, ওপেন মিছিল শুরু করে দেন, ওপেন সংগ্রাম শুরু করে দেন। বিশ্বনবী বললেন, মাহলান ইয়া ওমর, হাযিহি বালদাতু মক্কা, এটা মক্কা নগরী, এখানে গোপনে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই?
মদিনায় যখন যাবা তখন ওপেনলি দাওয়াত দিবা। সাইয়েদনা ওমর বললেন, না, আমি একটা মিছিল দিতে চাই, একটা স্লোগান দিতে চাই। বিশ্বনবী বললেন, যাও স্লোগান দাও, কিন্তু স্লোগানের জন্য মানুষ থাকার দরকার আছে না নাই? ইসলামের একেবারে প্রাথমিক যুগ, কোনো লোক নাই। সাইয়েদনা ওমর খুঁজতে শুরু করলেন, খুঁজে পেলেন 10 থেকে 11 জন। বিশ্বনবী তখন থাকতেন সাফা পাহাড়ের পাদদেশে আরকাম ইবনু দারুল আরকামের ঘরে। 11 জনকে নিয়ে দুইটা লাইন করলেন, পাঁচজন পাঁচজন করে দুই লাইন। দ্বিতীয় লাইনে দাঁড় করালেন বিশ্বনবীর চাচা হামজাকে, প্রথম লাইনে দাঁড় হলেন তিনি নিজেই। তারপরে এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন। কয় বাক্যের? সবাই বলেন তো কয় বাক্যের? ওমর বললেন, মান আরাদান তাসকুলা উম্মুহু ওয়া ইয়াতামা ওয়ালাদুহু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি। কে আছো মায়ের বুক খালি করতে চাও? কে আছো সন্তানগুলোর ইয়াতিম বানাতে চাও? কে আছো নিজের বিবিরে বিধবা বানাতে চাও? ফালিয়াসুদ্দানি, পারলে আমারে ঠেকাও। আল্লাহু আকবার। কি চমৎকার ভাষণ, এক বাক্যে পুরো মক্কা ঠান্ডা। কার বুকের পাটা কত বড়? মায়ের বুক খালি করতে চাইলে সামনে এসে দাঁড়া। কচিকাঁচা সোনার মনিরা, কলিজার ছেলে মেয়েদেরকে ইয়াতিম বানাতে চাইলে সামনে এসে দাঁড়া, বিবিরে বিধবা বানাতে চাইলে সামনে এসে দাঁড়া। কেউ কি সামনে এসে দাঁড়াতে পেরেছে? চিৎকার করে উনি স্লোগান শুরু করলেন। সেই স্লোগানে উনি নারায়ে তাকবীর না বলে বলেছিলেন লিল্লাহে তাকবীর। কি বলেছেন? এজন্য লিল্লাহে তাকবীর দিয়ে আমরা স্লোগান দিতে চাই। রাজি আছেন তো?
পেরেছেন নিশ্চয়ই। এখন আপনি দেখেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ রব্বুকা, রব্বিকা, রব্বাকা মানে তোমার রব, আপনার রব, শব্দটা বুঝেছেন? তোমার রব বা আপনার রব, এই কথাটা, এই শব্দটা কোরআনে পাকের মধ্যে 226 বার এসেছে। কয় শত? 226 বার। এই 226 বারের মধ্যে শুধু 15 বার, কয়বার? শুধু 15 বার আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী এবং কোন আদম সন্তানের জন্য আল্লাহ ব্যবহার করেছেন তোমাদের রব। 226-এর মধ্যে শুধু 15 বার। কয়বার? 226 থেকে 15 বার দিনার কয়টা থাকে? 211 থাকে না? এই 211 বার আল্লাহ রব্বুকা শব্দটা বলেছেন আমার রসুলকে। আপনারা বুঝতে পারছেন জিনিসটা? আল্লাহ কিভাবে আমার নবীকে প্রেজেন্ট করছে? এই 226 বারের মধ্যে শুধু 15 বার আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে কুল কায়নাতের আদম সন্তানের জন্য রব্বুকা শব্দটা কোরআনে পাকের মধ্যে এসেছে। আর এই 226 বারের মধ্যে 211 বার আল্লাহ আল্লাহর রসুলকে বলেছে, মানে হুয়া হাজাকে বলেছে রব্বু, রব্বু হাবিব আপনার রব। মাওলা কেন আপনি আমাদের রব না? আপনি আমাদের সাথে কথা বলবেন না কেন? আমি হাজার সাথে কথা বলি। আমি কার সাথে? হাজার সাথে। তুমি হাজার সাথে বলবো আর আমি হাজার সাথে বলবো। কেন? তো আমি হাজার সাথে বলি, তোমাদের সাথে বলি। আপনারা বুঝতে পেরেছেন হাজা এবং হুয়ার মধ্যে সম্পর্ক? কুল হুয়াল্লাহু আহাদ, কুল কি? রিসালাত, কুল রিসালাত। মাওলা, তো কুলের সাথে আমার সম্পর্ক কি হবে? আমি তো আগে, কারণ আপনি যখন কুল বলবেন হাবিব, আপনি যারা অনুবাদ জানেন, যারা আরবি পড়েন, তাদের দৃষ্টিতে হুজুররা আছে, হুজুররা যখন নামাজের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, তো অনুবাদ যারা জানে তাদের অন্তরে আগে কুল আসে না আহাদ আসে?
আগে কি এসেছে? রিসালাত। কেন? আপনি যদি রিসালাতকে সত্যায়ন না করেন তৌহিদ হবে না। সে কারণে আমার নবী যখন আরবের কাছে নিজের তাবলীগ করছেন, আমার নবী প্রথমে নিজেকে এস্টাবলিশ করেছেন। হে মানুষ, আমি কি কখনো মিথ্যা বলেছি? জি না, মিথ্যা বলেন নাই। আমার জীবনে কখনো ঠকবাজি দেখেছো? জি না, দেখি নাই। দেখেছেন, নিজের সত্যায়ন করছে। আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে কিছু লোক তোমাকে হামলা করার জন্য অপেক্ষা করছে, বিশ্বাস করবা? জি বিশ্বাস করবো। তাইলে তোমরা আমাকে বিশ্বাস করো? জি করি। আমি বলছি আল্লাহ এক, আমি বলছি আমাদের একজন স্রষ্টা আছে, আমি বলছি আমাদেরকে স্রষ্টার কোর্টে দাঁড়াইতে হবে। রেসালত আগে ছিল না তৌহিদ? হায় হায় হায়, মনে রাখবেন, ঈমানের ক্ষেত্রে তৌহিদ এবং রেসালত এক ক্যাটাগরি। শুধু ফজিলতের মধ্যে তৌহিদ আগে, রেসালত। কুরআন এবং সুন্নাহ অথরিটির ক্ষেত্রে এক, ফজিলতের ক্ষেত্রে কুরআন আগে আসবে, সুন্নাহ পরে। আপনি যদি সুন্নাত বাদ দিয়ে দেন, ফর এক্সাম্পল আমার নবী বলছে কুল হুয়াল্লাহু আহাদ, তো আপনি বলছেন হুজুর এটা কি, হুজুর এটা কি? তো আমার নবী বলছে এটা কোরআন। আমার নবী কি বলেছে? এটা কোরআন। তো নবী পাকের কথা এইটা কোরআন, এটাকে আমরা সুন্নাত বলি। কি বলি? আর কুল হুয়াল্লাহু আহাদ কোরআন। আমার নবী যে পরিচয় করে দিয়েছে এইটা কোরআনের আয়াত, এইটা কোরআনের আয়াত, এটা সুন্নাত রাসূল। তো কোরআনের আয়াতের উপর দলিল কে? এইটা কোরআনের আয়াত, এই শব্দটা, এই বাক্যটা হচ্ছে কোরআনের দলিল। বুঝতে পেরেছেন? তো এইটা কোরআনের আয়াত, এই সেন্টেন্সটাকে আমরা সুন্নতে রাসূল বলি। কি বলি? সুন্নতে রাসূল। এখন কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন, আমি আমার বক্তব্য কিছুক্ষণের মধ্যে শেষ করে দিচ্ছি। কুলের ব্যাপারে আপনার গাইডেন্স কি? আমরা কুলের সাথে সম্পর্কটা কেমন হবে, মানে হাজার সাথে? তো আমার আল্লাহ হাজার সাথে সম্পর্কের মধ্যে চারটি জিনিস জিকির করেছেন। কয়টা জিনিস? তো প্রথমে হাজার প্রতি ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান। এরপরে হাজাকে তোমার যতটুকু সামর্থ্য দিল প্রাণ উজাড় করে সম্মান করতে হবে। কি করতে হবে? এটা কোরআনের আয়াত, আমানু বিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াকিরুহু। তো ওয়া তুওয়াকিরুহু মানে কি? মুফাসসিরিন কেরাম বলছেন ওয়া তুআযযিমুহু ওয়া তুবাজ্জিলুহু ওয়া তুফাখিমুহু, অর্থাৎ আপনার সামর্থ্য যতটুকু আছে রাসূলের পাককে ততটুকু বড় করা। কেন? কারণ আপনি যতই বড় করবেন আপনি বড় করতে পারবেন। কারণ আমার আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকির আমি বুলন্দ করেছি। তো আমার আল্লাহ বলছেন হাবিব, আপনার ইলমকে আমি আজিম করেছি, আপনার আখলাককে আমি আজিম করেছি। তো আল্লাহ বলছেন আজিম করেছি, আপনি আর আমি আল্লাহর উপরে যাইতে পারবো? তাইলে কুল কুল হুয়াল্লাহু আহাদের কুলের ব্যাপারে কোরআনের গাইডলাইন হচ্ছে আপনি কুলের প্রতি ঈমান আনতে হবে, আমানু বিহ, ঈমান আনতে হবে। অতঃপর কি? অতঃপর আপনি যতটুকুন পারেন সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে হবে। নাম্বার 2। নাম্বার 3, কুলের আনুগত্য করতে হবে। নাম্বার 4, কুল তার যে মিশন নিয়ে এসেছে সেই মিশন বাস্তবায়নে সহযোগিতা করতে হবে। তাইলে কুলের মধ্যে, কুলের সাথে আপনার সম্পর্ক কয়টা? 4।
ঈমান সর্বোচ্চ তাজিম। তাজিম মানে কি? বরত্বের বর্ণনা দেওয়া, মহানত্বের বর্ণনা দেওয়া, যেটা আমরা বসে করছি। বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে নবীর আনুগত্য করা, এরপরে নবী পাকের মিশন বাস্তবায়নে সহযোগিতা করা। এই চারটা হচ্ছে কুলের সাথে আপনার আমার সম্পর্ক। বুঝতে পেরেছেন আপনারা? আখেরি কথা আমার ভাইরা, বাশারুম মিসলুকুম বলে না? বাশারুম মিসলুকুম। নবী পাক আমাদের মতো বাশার, কোনো সন্দেহ আছে? হায় হায়। আবার উনি আমাদের মতো নয়, কারণ আমার নবী বুখারী মুসলিম শরীফের অসংখ্য হাদিস, আমার নবী বলছেন ইন্নী লাস্তু কাহাইয়াতিকুম, আমি তোমাদের মতো নই। কেন? আমার হাত দেখতে তোমাদের মতো, আমার হাত দেখতে তোমাদের মতো, কিন্তু আমি এটা ইশারা করলে চার দ্বিখণ্ডিত হয়ে যায়। আমি ইশারা করলে ওই জায়গা থেকে গাছ এসে আমার এখানে লুটে পড়ে। আমি এভাবে ইশারা করলে অস্তমিত সূর্য উদয় হয়ে যায়। তোমার তো হয়। আমার হাত দেখতে তোমাদের মতো, থুতু তোমাদেরও আছে, আমারও আছে, কিন্তু আমার থুতু মুবারক তোমাদের মতো না। আমার থুতু মুবারক দিয়ে দিলে অন্তর খুলে যায়, আমার থুতু মুবারক দিয়ে দিলে চোখ ঠিক হয়ে যায়, আমার থুতু মুবারক দিয়ে দিলে ভাঙা আঙ্গুল জোড়া লেগে যায়। একরকম হলো না? বলে আমার একেবারে হাত, পাও, চোখ, নাক সবকিছু সুরাতান তোমাদের মতো, কিন্তু আমার কোনো কিছু তোমাদের মতো। হাবিব, আপনার তো চোখ, আমাদেরও চোখ, অবশ্যই বেটা চোখ, কিন্তু আমি সামনেও দেখি পিছনেও দেখি, তুমি দেখো না কেমনে? আমার নবী সাহাবায়ে কেরাম বলছে, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা এটা মনে করিও না আমি তোমাদের সামনে নামাজে দাঁড়াই আমি কোনো কিছুই দেখি না। মনে রাখবা, আমি তোমাদেরকে সামনে যেরকম দেখি আমি তোমাদেরকে পেছনেও সেরকম দেখি। শুধু তোমাদেরকে দেখি না, তোমাদের অন্তরের খৌফ, খুশু, খুদু সব কিছু আমি দেখি। কেমন চোখ, কেমন চোখ, এরকম যদি বলতে যাই অনেক কথা, বসের বুঝতে এরকম। তো কুল, যতক্ষণ পর্যন্ত কুলের ব্যাপারে আমার ঈমান প্রপার না হবে, মাওলা কুলের আরো পরিচয় দিয়েছেন আল্লাহ, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। কুলকে তো আল্লাযিনা ইয়াত্তাবিউনার রাসূল আন-নবী আল উম্মি। কুলকে কুল হচ্ছে, এবার বলি আমার আল্লাহ বলছেন কুলকে কুল হচ্ছে আমার রাসূল, কুল হচ্ছে আমার নবী। বলা তুমি রাসূলও বললা নবীও বললা কেন? তো নবী, হায় হায়, নবীর সিনাকে খুলে আমি আমার মারেফত দান করতে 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 এটাকে আটলান্টিক মহাসাগর বানিয়ে ফেলি। আমি কি করি? আটলান্টিক মহাসাগর বানিয়ে ফেলি। মুআল্লাম, নবী কারা? মুনাব্বা, মুআল্লাম মানে এমন ইলম যাদের সিনাকে আল্লাহ আটলান্টিক মহাসাগর করে ফেলেন, তাদেরকে নবী বলে। কিন্তু তাদেরকে আমি কি করি? তাদের সাথে সম্পর্ক আমার, আমি তাদের দিকে দেখি, তারা আমার দিকে দেখে, দুইজনের মধ্যে সীমাবদ্ধ, তারা নবী। মাওলা রসুল কখন? তো আমি যখন আমার নবীকে বলি যা তোমাকে দান করেছে তা থেকে কিছু মানুষকে দিয়ে দাও, তা থেকে মানুষকেও দিয়ে দাও। যখন আমি বলি না ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, হাবিব এবার দাঁড়ান, এবার মানুষকে কিছু ভয়পত্র দেখান। তখন নবী রাসূল হয়ে যায়। তখন নবীকে যখন তাবলীগ করার হুকুম করেন আল্লাহ, প্রচার প্রসার করার হুকুম করেন, সেই নবী তখন রসুল হয়ে যায়। তো রসুল কাকে বলে? তো রসুল হচ্ছে রাসালাল লাবান। রাসালাল লাবান মানে যার সিনার মধ্যে আপনারা গরু 50-60 কেজি দুধ পাওয়া যায়, গরুর উলান দেখেন না কি পরিমাণ বড় হয়, সেখান থেকে যখন উলানের দুধ টান দেন সা করে পড়তে থাকে না দুধ, এই জায়গাটা এই একেবারে নিরবিচ্ছিন্ন ভাবে দুধ পড়া, এটাকে রাসালাল লাবান বলে। এখান থেকে রসুল শব্দ, মানে রসুল এমন সিনার নাম যেই সিনার মধ্যে আল্লাহ নিরবিচ্ছিন্ন ভাবে মারিফতে ইলাহি, নূরে ইলাহি, ওহী ইলাহি ঢালতে থাকেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলে। বুঝতে পেরেছেন? যোজন যোজন অনেক দূর, নবুয়ত এবং রিসালাত অনেক দূর। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাকের দুটি জিনিসকে আল্লাহ আজিম বলেছেন। কি বলেছেন? আজিম। আচ্ছা, এমনিতে তো রাসূল আজিম, ঠিক না? কিন্তু এই দুই জিনিসকে স্পেসিফিকলি স্পেশালি আল্লাহ বলেছেন গ্রেট, হাবিব গ্রেট। আল্লাহ বলছেন গ্রেট, আর আপনি টেনে নিচে নামাতে চাচ্ছেন। আল্লাহ কি বলেছেন? ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। হাবিব যা জানতেন না, কি জানতেন না? যা জানতেন না, যা জানতেন না, সব কিছু জানিয়েছি, এমন ভাবে জানিয়েছি। আমি বলছি হাবিব, আমি তো জানান দিয়েছি আপনাকে, আমি বলছি গ্রেট, গ্রেট হাবিব, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আর হাবিব আপনার চরিত্রকে আমি আজিম করেছি। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম। চরিত্র আজিম, এলম আজিম। কিসের এলম? এই নবুয়তের এলম। সেই কারণে ইমামুল মুরসালিন। কি? ইমামুল মুরসালিন। এই নবুয়ত রাসালাত দিয়ে আমার আল্লাহ খুদ বলছেন আজিম। তো নবীকে যত উপরে দিয়েছেন, আমার নবী তত নিজেকে ছোট করে উপস্থাপন করেছেন। বল আমি কিছুই জানি না, বল আমি কিছুই জানি না। মনে রাখবেন, যিনি বড় হন উনি নিজেকে ছোট করে উপস্থাপন করেন। কারণ আমার নবী আল্লাহর মাহবুব, আল্লাহর বন্ধু, আল্লাহর নবী, রসুল, ইমাম, ইমামুল মুরসালিন। কিন্তু আমার নবী আল্লাহর বান্দাও বটে, আল্লাহর বান্দাও। তো আমরা যখন মুসল্লিদের সামনে, ছেলেদের সামনে আমার নবীর কথা বলবো, কিসের কথা বলবো? আমার নবীর বরত্বের কথা, এশকের কথা, মহব্বতের কথা। এখন আপনি যদি, আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য শুনছেন, নবী পাকের ব্যাপারে একটা কিনো হলেও আপনার ভিতরে একটা মহব্বত জায়গা নেই? কোন জায়গায় আপনার মনে হয়েছে নবী আমার মতো? মুসলমানের বক্তব্য এই ধরনের হওয়া দরকার। কেন? কারণ এটা আমার আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ যখন মুসলিম নন মুসলিম সবার সাথে কথা বলেন, তখন তৌহিদের কথা বলেন। কিসের কথা? তৌহিদ। তো কোরআনে পাকের মধ্যে যখন আল্লাহ মুসলিম নন মুসলিম সবার সাথে কথা বলেন, আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে কথা বলেন। কি দিয়ে? ইয়া আইয়ুহা, হে মানুষ, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তখন আসমান জমিনের সৃষ্টি কুদরত বয়ান করে আল্লাহর ইবাদতের দিকে, তৌহিদের দিকে মানুষকে ডাকে। কিন্তু আল্লাহ যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাকবেন, তখন আল্লাহ মুসলমানকে রাসূলের পাকের আদব শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? আদব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে মুমিন, আল্লাহ আল্লাহ রাসূলের আগে আগে যাইও। ইয়া আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। দেখছেন, সব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আওয়াজ উঁচা করে কথা বলবো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে মুমিন রাইনা বলবো না, উনজুরনা বলবো। দেখছেন, যখন মুমিন বলে ডাক দেয় তখন আদবে মুস্তাফা শেখায়। সেই কারণে আমরা যখন আপনাদেরকে নিয়ে বসি, আমরা বারবার চেষ্টা করি রাসূল পাকের এশক মুহাব্বতের চেরাগ ভিতরে জ্বালানোর জন্য। কেন? এই চেরাগ বড় বরকতময় চেরাগ। সত্যিকার অর্থে যখন এই চেরাগ জ্বলে তখন মানুষ দিনদার হয়, পরহেজগার হয়, কবরমুখী হয়, হাসরমুখী হয়, নামাজমুখী হয়, আখলাকমুখী হয়। যদি এই চেরাগ বন্ধ হয়ে যায় সব কিছু থাকবে, সত্যিকার অর্থে ইমানের মধ্যে জান থাকে না। তো মাওলাই করিমকে খুশি করার অন্যতম মাধ্যম নামাজ। কোনটা? নামাজ। নামাজকে আল্লাহ রাসূল ইমাদুদ্দিন বলেছেন। কি বলেছেন? ইমাদুদ্দিন, দ্বীনের স্তম্ভ। এখন আপনি যদি নামাজ না পড়ে এক দাবি করেন, আল্লাহ গ্রহণ করবে না, রাসূলও গ্রহণ করবে না। কারণ আমার নবী বলেছেন, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্তের নামাজ যে ব্যক্তি ছেড়ে দিয়েছে সে যেন কুফরি করেছে। আমার নবী বলেছেন, ঈমান এবং শিরকের মাঝখানে তফাৎকারী যে জিনিস সেটার নাম as-সালাত। কেন? তো যাকাত টাকাওয়ালারা দেয়, হজ যাদের টাকা আছে শক্তি আছে তারা করে, রোজা অনেক মানুষ রাখতে পারে, অনেক মানুষ রাখতে পারে না। একমাত্র পিলার সালাত, যেটা সর্ব অবস্থায় সর্ব ব্যক্তির জন্য ফরজ, কেউ কোনো কারণে করতে না পারলে সেটা পালন করে দিতে হয়। সেই কারণে সালাতকে অনেক ডেইলি প্র্যাকটিস অফ ইসলাম। কাজে আসেন, আমরা নামাজকে জিন্দা করি, নামাজ পড়ি, মসজিদমুখী হই, আমরা তাকওয়া, আমরা নিজেরা নিজেদেরকে মনিটর করি। আমাদের পুরা জীবনে আমাদের কথাবার্তার চালচলনের মধ্যে অভদ্রতা, কাউকে কষ্ট দেওয়া, জুলম, এগুলো হয়েছে কিনা, আর আমরা যেই যেই নিসবত দাবি করি সেই নিসবতের প্রতি আমাদের হায়া আছে কিনা, সেই নিসবত নিয়ে আমরা সামনে দাঁড়াতে পারার মতো ওই আমল আমাদের মধ্যে আছে কিনা। হ্যাঁ, আমাদের মধ্যে যদি ওরকম না থাকে, আমরা অন্তত বলতে পারবো, হুজুর আপনার নিসবতের মধ্যে ছিলাম, আমল করতে পারি নাই, কোনো সন্দেহ নাই, কিন্তু কোনো মানুষ ঠকাই নাই, কারোর সাথে বেয়াদবি করি নাই, কারো মাথায় গিয়ে বাড়ি দেই নাই, হ্যাঁ আমি গুনাহ করেছি, তাহলেও তো পারবেন। কিন্তু একদম কোনো কিছু না করে নামাজ দোয়া বাদ দিয়ে, ফারাইজে দ্বীন বাদ দিয়ে, এটা নিসবতের সাথে হায়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মাওলা করিম আমাদেরকে কবুল করুন। এত রাত পর্যন্ত আপনারা অসংখ্য মানুষ আমাদের বক্তব্য শুনেছেন, সবার প্রতি আন্তরিক মুবারকবাদ এবং সালাম জানিয়ে, বিশেষ করে স্টেজ উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরামকে শ্রদ্ধার সাথে সালাম জানিয়ে আমরা আমাদের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগি বা জালিম ছিলেন। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কখনোই কথাগুলো বলবেন না। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী রাসূল ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দ্বন্দ্ব হয়েছে, সেই দ্বন্দ্বের মধ্যে হযরত আলী হকের উপর ছিলেন রাদিয়াল্লাহু আনহু, কোনো সন্দেহ নাই। সেই দ্বন্দ্বের মধ্যে হযরত আলী হকের উপর ছিলেন। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুটা হক ছিল না, কিন্তু সেই কারণে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত আমির মুআবিয়াকে গালিগালাজ করা, ওনাকে সমালোচনা করা আমাদের আইম্মায়ে আহলে সুন্নাত হারাম বলেছেন। কি বলেছেন? হারাম। আমরা এটা থেকে বিরত থাকবো এবং এই ব্যাপারে আমাদেরকে চুপ থাকতে বলেছেন এবং বলেছেন এটা ওনার ইজতিহাদি খাতা ছিল, ওই হিসাবে যেহেতু উনি সাহাবী রাসূল, এই ক্ষেত্রে আমরা চুপ থাকবো। এতটুকু।